ভিউয়ার্স, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে যেই স্বর্ণালঙ্কারের উপর পলাশ সাহা সুস্মিতাকে সারা জীবনের জন্য রেখে গেলেন, যে স্বর্ণের কাছে সুস্মিতার দায়িত্ব দিয়ে গেলেন, সেই স্বর্ণের পরিমাণ কত, তাই না? এবার সুস্মিতার মা ও সুস্মিতা দুজনেই এই স্বর্ণের পরিমাণের কথা উল্লেখ করলেন, কারণ জনমনে কিন্তু একটা কৌতূহল তৈরি হয়েছে। স্বর্ণের কাছে যেহেতু বউকে দায়িত্ব দিয়ে গেলাম, তার মানে সেই স্বর্ণের পরিমাণ না জানো কত, তাই না? এরকমটাই সবার মনে মনে হচ্ছে। একটা মানুষের সারা জীবনের দায়িত্ব যদি স্বর্ণের কাছে দেয়া হয়, তাহলে অনুমান করে নিতে হবে সেই স্বর্ণের পরিমাণটা অনেক, কারণ সুস্মিতার মাত্র 22 বছর বয়স, তার সারা জীবন পড়ে আছে। সাংবাদিকরা যখন ইন্টারভিউতে সুস্মিতাকে বারবার প্রশ্ন করছিল যে স্বর্ণের পরিমাণ কত, তখন সে জানালো, ওই যে বিয়েতে আপনারা যতটুকু দেখেছেন ততটুকুই ঠিক, 2 বছরে আর কতটুকু স্বর্ণ বাড়বে। আর চিরকুটে স্বর্ণের কথা উল্লেখ করে যাওয়ার কারণ হিসেবে সুস্মিতা জানায়, কারণ সে জানত যে তার মা তার মৃত্যুর পর এই স্বর্ণ কখনোই সুস্মিতাকে দিতে চাইবে না। অন্তত সুস্মিতা যেন স্বর্ণটুকু পায়, স্বর্ণটা নিয়ে যেন সুস্মিতা অন্তত কষ্টটা ভুলে যায়, কারণ সে তো আর বেঁচে থেকে সুস্মিতার দায়িত্ব নিতে পারল না। সুস্মিতার মা জামাইয়ের কথা বলতে গিয়ে কাঁদতে কাঁদতে বলেছেন, আমি তো কখনোই এই 2.5 বছরে একবারও আমার মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারিনি। ওই যে মেয়ের সঙ্গে যখন কথা হতো, তখন যখন ও ফোন করতো, ওর মাকেও ডাকতো মা মা, তখনই আমি শুনতে পেতাম, আর শুনে আমার বুকটা একদম জুড়িয়ে যেত। তো সেই সুস্মিতার মাই বললেন যে আমার মেয়েকে পলাশ এইটুকু স্বর্ণের কাছে রেখে গেল। সুস্মিতা তো সাক্ষাৎকারে বলেইছে যে ওই স্বর্ণটা তার শাশুড়ির কাছে গচ্ছিত আছে, সেজন্যই পলাশ চিরকুটেও কথা উল্লেখ করেছে, কারণ এই স্বর্ণটা এত সহজেই তার শাশুড়ি তাকে দেবে না। পলাশ বলেছে, তাই পৃথিবী জানলো, সবাই জানলো, তাই সেই জন্য সে দিতে বাধ্য যে তার এখন আর সেটা লুকোনোর সুযোগ নেই। আর তাছাড়া বাড়ি তো সিলগালা করে দেয়াই আছে, যখন সেটা উদ্ধার হবে তখন সেখান থেকে সুস্মিতা হয়তো সুস্মিতার প্রাপ্য স্বর্ণটুকু পাবে, কিন্তু এইটুকু স্বর্ণই কি একটা মানুষের জীবন? সুস্মিতা সাহা নিজেই বলেছে, বিয়ের ছবিতে যে গহনাগুলো দেখা যাচ্ছে সেইটুকুই গহনা, আর সেখানে তার মায়ের পরিবার থেকে এক সেট দেওয়া হয়েছে আর স্বামীর পরিবার থেকে এক সেট, এই দুই সেটই মোট তার গহনা। 2.5 বছরে আর এক বিন্দু স্বর্ণ সে সংগ্রহ করতে পারেনি। দর্শক, স্ক্রিনের বিভিন্ন জায়গায় সুস্মিতার স্বর্ণগুলো আমরা কিন্তু খুব ভালো করে দেখিয়েছি। আপনারা এখান থেকে দেখে একটা অনুমান করে নিতে পারেন যে কী পরিমাণ স্বর্ণ তার হতে পারে। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল।